বিদ্যুতের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে এলাকাবাসীর সাথে পথ অবরোধে নামলেন শাসক দলীয় নেতা। বিগত প্রায় দেড় মাস যাবৎ এলাকায় চলছে বিদ্যুতের চরম সমস্যা। এরই মধ্যে গত তিন দিনে এই বিদ্যুৎ সংকট তীব্র আকার ধারণ করেছে। তাই বাধ্য হয়ে এবারে এলাকাবাসীর সাথে পথ অবরোধে নেমে এলেন স্থানীয় শাসক দলীয় নেতারা। ঘটনা ধর্মনগর দক্ষিণ নোয়াপাড়ার পুর পরিষদের বারো নম্বর ওয়ার্ড এলাকায়। এলাকার পুর পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধি জানিয়েছেন, বিগত দেড় দু মাস যাবৎ এলাকায় প্রতিনিয়ত বিদ্যুতের সমস্যা চলছে। বারবার বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ করেও কোনো সমাধান হচ্ছে না। বিদ্যুতের চরম সমস্যার কারণে এলাকার বহু বাড়ির টিভি, ফ্রিজ, এসি সহ দামি দামি বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে গেছে। তাই বাধ্য হয়ে শুক্রবার সন্ধ্যায় ধর্মনগর ডিএন বিদ্যামন্দির সংলগ্ন সড়ক অবরোধে করে এলাকাবাসীরা।
আইছে কারেন্ট নাই, তিন পরশু দিন থেকে রাতর থেকে কারেন্ট নাই। একটু সময় আইয়ে আবার যায়, এই চলছে। এর মধ্যে জল দিছে না, জলেরও সমস্যা।
কোন জায়গায়, কোন জায়গায়?
সাউথ নয়াপাড়া।
এখানে কত পরিবার বসবাস আছে?
এখানে আছে অনেক, ওই তিনশো হইব, বেশি বেশি হইব, বেশি হইব আরো। তো এই সমস্যার লেগে আমরা আজকে এখানে আইছি।
ধর্মনগর থেকে অয়ন নাগের রিপোর্ট, পিভি নর্থ ইস্ট।